কনসার্টের জন্য কত পারিশ্রমিক নেন বলিউডের এই সময়ের দারুণ আলোচিত জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং, জানেন কি? এদিকে বড় বাজেটের নতুন অ্যাকশন থ্রিলার সিনেমা দিয়ে আসছেন সানি দেওল। শোনা যাচ্ছে যার শুটিং শুরু হবে আগামী ডিসেম্বর থেকে। অন্যদিকে জীবনে প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ায় সোশ্যাল হ্যান্ডেলে ভিডিও বার্তা দিলেন king Khan Shahrukh Khan. So viewers, Showbiz Star গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। শুধু বলিউড নয়, বিশ্বজুড়ে জনপ্রিয় গায়কের কাতারে উঠে এসেছেন অরিজিৎ সিং। অরিজিতের লাইভ অনুষ্ঠান মানেই তা নিয়ে অনুরাগীদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। কত পারিশ্রমিক নেন অরিজিৎ একটি অনুষ্ঠান করতে, এ নিয়ে সবার মনে কৌতূহল থাকাটাই স্বাভাবিক। সম্প্রতি সুরকার মন্টি শর্মা এক সাক্ষাৎকারে জানান, অরিজিৎ এখন একটি অনুষ্ঠানের জন্য দুই কোটি রুপি নেয়, তাই ওকে নিয়ে অনুষ্ঠান করতে হলে দুই কোটি রুপি দিতে হয়। শোনা যাচ্ছে বলিউডের অ্যাকশন কিং সানি দেওল এক বড় বাজেটের অ্যাকশন থ্রিলার সিনেমা নিয়ে আসছেন, যার শুটিং শুরু হবে আগামী ডিসেম্বর থেকে। জানা গেছে ছবিটির কেন্দ্রীয় ভূমিকায় থাকছেন সানি দেওল। তবে এই সিনেমাটির নাম এখনও চূড়ান্ত নয়। তবে পরিচালনায় থাকছেন নবাগত পরিচালক বালাজি। তেত্রিশ বছরের ক্যারিয়ারে প্রথমবার দু হাজার তেইশ সালের জওয়ান সিনেমার জন্য যুগ্মভাবে সেরা অভিনেতার ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন শাহরুখ খান। পুরস্কার প্রাপ্তির পর এক ভিডিও বার্তায় তিনি জানান, জাতীয় পুরস্কারে সম্মানিত হওয়া আমার জীবনের এমন একটি মুহূর্ত যা আমি আজীবন লালন করব।